আসসালামু আলাইকুম, Sadia cooking house সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে খুবই মজাদার একটা ভর্তার রেসিপি শেয়ার করছি, আর এটা হচ্ছে কাঁকরোল ভর্তা। কাঁকরোল আমরা বিভিন্নভাবে খেয়ে থাকি। কেউ ভাজা খেতে পছন্দ করেন, কেউ বা তরকারি দিয়ে খেতে পছন্দ করেন। আমি আপনাদের সাথে ভর্তা হিসেবে এটাকে শেয়ার করলাম। এই ভর্তাটি খেতে খুবই সুস্বাদু এবং মজাদার। গরম গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে। এই ভর্তাটা করার জন্য এখানে কাঁকরোল নিয়েছি 8টা। এই কাঁকরোলগুলোকে এবার কেটে নিব। কাঁকরোলের ভর্তাটা তৈরি করা খুবই সহজ। প্রথমে এই যে কাঁকরোলের দুই পাশটা এভাবে ছুরি দিয়ে কেটে নিচ্ছি। তারপর এই কাঁকরোলটাকে মাঝ বরাবর দুই ভাগ করে নিচ্ছি। এভাবে করে প্রত্যেকটা কাঁকরোল কেটে নিলাম। কাঁকরোলের বিচি সহই ভর্তাটা করে নিচ্ছি। এবার এগুলো ধুয়ে একটা হাঁড়ির মধ্যে নিয়ে নিলাম এবং পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এগুলোকে সিদ্ধ করে নিব। এখন এখানে দিয়ে দিলাম সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো এবং স্বাদ মতো লবণ। এবার এগুলোকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তারপর 20 মিনিট চুলার আঁচটাকে মাঝারি থেকে একটু নিচুতে রেখে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। এই তো 20 মিনিট পর ফিরে আসলাম। আমার কাঁকরোলগুলো কিন্তু বেশ ভালোভাবেই সিদ্ধ হয়ে গিয়েছে। এবার এটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলায় একটা প্যান বসালাম। এখানে আধা কাপ পরিমাণ সরিষার তেল দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম বেশ কয়েকটি শুকনো মরিচ। এবার শুকনো মরিচটাকে একটু হালকা ভেজে নিচ্ছি। তারপর বেশ কয়েকটি রসুনের কোয়া দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম কাঁচামরিচ। তারপরে আরও অ্যাড করে দিলাম হাফ কাপ পরিমাণ পেঁয়াজের কুচি। এখন এগুলোকে খুব সুন্দরভাবে চুলায় একটু ভেজে নিব। এগুলোকে ভাজার সময় খেয়াল রাখতে হবে যাতে পুড়ে না যায়। যখন ভাজতে ভাজতে একটা হালকা ব্রাউন কালার চলে আসবে তখনই আমি এটাকে চুলা থেকে নামিয়ে নিব। এই যে আমার এগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এখন এই কাঁকরোলটাকে পাটা পিষে নিব। তো এই উপকরণ সবগুলো পাটার মধ্যে নিয়ে নিলাম। আপনারা ইচ্ছে করলে এটাকে হাত দিয়েও করে নিতে পারেন, খেতে কিন্তু খুব ভালো লাগবে। তো এই তো আমার সবগুলো উপকরণ পাটার মধ্যে নেওয়া হয়ে গেল। এবার এগুলোকে পিষে নিচ্ছি। এগুলোকে পিষে নেওয়ার আগে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন এগুলোকে খুব ভালোভাবে পিষে নিতে হবে। ভর্তাটা কিন্তু আমার কাছে মনে হয় বেটে নিলে খুবই টেস্টি লাগে। তো এক পর্যায়ে কিন্তু রসুন, পেঁয়াজ আর মরিচটা আমার বাটা হয়ে গেল।
এখন এখানে নিয়ে নিচ্ছি সিদ্ধ করা কাঁকরোল। কাঁকরোল যেগুলো সিদ্ধ করেছিলাম সবটাই পাটার মধ্যে নিয়ে নিলাম। এবার এগুলোকেও খুব সুন্দরভাবে পাটায় বেটে নিতে হবে। এই তো এগুলোকে বেটে নিচ্ছি। কাঁকরোলটাও সম্পূর্ণ বাটা হয়ে গেল। এবার এখানে দিয়ে দিচ্ছি বেরেস্তা করে রাখা পেঁয়াজ। এতে করে খুব সুন্দর একটা স্মেল আসবে এবং ভর্তাটা খেতে খুব টেস্টি লাগবে। তারপর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ সরিষার তেল। সরিষার তেলটা খুব ভালোভাবে ভর্তার সাথে মিশিয়ে নিচ্ছি। যে কোনো ভর্তা সরিষার তেল দিয়ে করলে খেতে খুব টেস্টি হয়। তো আমার ভর্তাটা হয়ে গেল। এবার আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। তো ভিউয়ার্স, আমার এই কাঁকরোলের ভর্তা এই রেসিপিটি যদি আপনাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে তাহলে আপনারা আমাকে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। আর যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবার হাজির হব অন্য কোনো সময়ে অন্য কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।